আপনারা কি জানেন যে আপনার ফোন যদি বন্ধ থাকে তবুও আপনার ফোন কেউ ট্র্যাক করতে পারে? কিংবা আপনি সারা রাত ধরে যদি ফোন চার্জে দেন তবুও আপনার ফোনে কিছুই হবে না। র্যাম বেশি থাকলেই বেশি পারফরম্যান্স, এই ধারণাটি একশো পার্সেন্ট ভুল। তাহলে আসল সত্যি কি? স্মার্টফোন আমরা সবাই ব্যবহার করে থাকি, কিন্তু এ ধরনের ভুল আমরা অনেকেই বিশ্বাস করে থাকি, যা আমাদের ফোনের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন সাতটি ভাইরাল মিথ এবং এর সত্য। So let's clear the confusion and unlock the truth. বেশি মেগাপিক্সেল মানে ভালো ক্যামেরা? অনেকেই ভাবে থাকে যে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা মানেই ডিএসএলআর কোয়ালিটি। আসলে কি তাই? ক্যামেরার কোয়ালিটি শুধু মেগাপিক্সেলের উপর ডিপেন্ড করে না, এটি নির্ভর করে আপনার সেন্সর সাইজ, ইমেজ প্রসেসিং, এছাড়া এআই টিউনিং এবং লেন্স কোয়ালিটির উপরে। অনেক সময় একটি বারো মেগাপিক্সেলের ফোনও চৌষট্টি মেগাপিক্সেলের ফোনকে হার মানায় লো লাইটে। তাই শুধু মেগাপিক্সেলে নয়, ফোকাস করুন আপনার ফুল ক্যামেরা সিস্টেমে। ফোন চার্জে রাতভর রাখলে কি ফোন নষ্ট হয়ে যায়? আগে হয়তো এটি ঠিক ছিল, কিন্তু বর্তমানে আপনাদের যে স্মার্টফোনগুলো আসছে সেগুলো হলো স্মার্ট চার্জিং সার্কিট সংযুক্ত, যার ফলে ফোনে একশো পার্সেন্ট চার্জ হওয়ার পরে ট্রিকেল মোডটি অন হয়ে যায় এবং আপনাদের চার্জটি অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তবে ফোন চার্জিংয়ের সময় যদি গরম হয়ে যায় তাহলে সেটি সার্কিটে সমস্যা করতে পারে। So keep it cool and no need to panic. Fast charging কি ব্যাটারি নষ্ট করে? এটা আংশিক সত্যি। fast charging আপনাদের ফোনে হিট জেনারেট করতে পারে, যার কারণে আপনাদের ফোনের ব্যাটারি লাইফ কিছুটা কমে যেতে পারে। কিন্তু এখনকার চার্জিং টেক যেমন টার্বো চার্জিং, এছাড়া ফ্ল্যাশ চার্জিং, এগুলো আপনাদের ফোনের টেম্পারেচার মনিটর করে। তবে নিয়মিত স্লো চার্জ করলে আপনাদের ফোনের ব্যাটারি হেলথ ভালো থাকবে। তাই fast charging ইউজ করো অ্যান্ড অ্যাভয়েড ওভারহিটিং। বেশি র্যাম ফোন বেশি ফাস্ট, আসলে কি তাই? জি না, এটি নিয়ে অনেকের কনফিউশন হয়ে থাকে যে বেশি র্যাম মানেই আপনাদের ফোন বেশি ফাস্ট থাকবে। আসলে এটি একদম ভুল কথা। বেশি র্যাম মানে আপনাদের ফোন কতগুলো অ্যাপ আপনারা ওপেন করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সবগুলো যখন আপনারা একসাথে ওপেন করবেন, সেগুলো ব্যাকগ্রাউন্ডে রান করতে সাহায্য করে র্যাম। তবে পারফরমেন্সের ক্ষেত্রে অনেক কিছু ডিপেন্ড করে, যেমন প্রসেসর, স্টোরেজ স্পিড, এছাড়া আপনাদের সফটওয়্যার অপটিমাইজেশন। তাই অনেক সময় ছয় জিবি অপটিমাইজ ফোন একটি আট জিবি আনঅপটিমাইজ ফোনকেও হার মানায়। স্ক্রিন প্রোটেক্টর ইউজ না করলে কি আপনাদের স্ক্রিন ভেঙে যাবে? আজকালকার ফোনে গরিলা গ্লাস, সিরামিক শিল্ড, অনেক ধরনের স্ক্রিন প্রোটেক্টর পাওয়া যায়, যেগুলো আপনাদের ফোনকে মূলত স্ক্র্যাচ থেকে রক্ষা করে। তবে আপনাদের ফোন যদি উচ্চতা থেকে অনেক উচ্চতা থেকে পড়ে যায়, তবে আপনাদের ফোনের স্ক্রিনটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য অবশ্যই আপনারা একটি ভালো মানের কেস ব্যবহার করবেন, যার ফলে আপনাদের ফোন যদি পড়ে যায় তাহলে সেটি কেসটি আপনাদের ফোনকে রক্ষা করতে সাহায্য করবে। So use a good case and careful handling is your best protection. Phone বন্ধ থাকলে আপনার ফোন কেউ ট্র্যাক করতে পারে না?
সবসময় না, তবে কিছু ক্ষেত্রে হ্যাঁ। অ্যাপলের ফাইন্ড my feature এবং গুগল লোকেশন সার্ভিস আপনাদের ফোনের লাস্ট লোকেশন পিংটি পাঠাতে পারে আপনাদের ফোন বন্ধ থাকা অবস্থায়ও। তবে আপনারা যদি কোনো প্রকার ক্র্যাক সফটওয়্যার কিংবা আনওয়ান্টেড ফাইল যদি ইউজ করে থাকেন, তবে সেখান থেকে ম্যালওয়্যার আপনাদের ফোনে ছড়াতে পারে, যেগুলো হার্ডওয়্যার লেভেলেও কাজ করে, যার ফলে আপনাদের ফোনটি যদি বন্ধ থাকে তবুও আপনাদের ফোনটি ট্র্যাক করতে পারে। তাই ফোন ইউজ করলে অবশ্যই আনওয়ান্টেড এবং ক্র্যাক সফটওয়্যার ইউজ থেকে বিরত থাকতে হবে। বেশি অ্যাপ ফোন স্লো করে দেয়? সেম অ্যাপ ইনস্টল করলে আপনাদের ফোন কখনো স্লো হবে না। আপনাদের ফোনে যখন আনওয়ান্টেড অনেক প্রকার সফটওয়্যার থাকে এবং সেগুলো যদি আপনার ব্যাকগ্রাউন্ডে রান করে, তবে সেগুলো আপনাদের ফোনের র্যাম, আপনাদের স্টোরেজ এবং আপনাদের ব্যাটারি কনজিউম করে থাকে, যার কারণে আপনাদের ফোনটি স্লো হতে পারে। এজন্য আপনারা যখনই সফটওয়্যার ইউজ করবেন, যে কোনো অ্যাপ ইউজ করবেন, তার আগে আপনাদের ব্যাকগ্রাউন্ডে থাকা আনওয়ান্টেড সফটওয়্যারগুলো অর্থাৎ অ্যাপসগুলো রিমুভ করে দিবেন, যার ফলে আপনাদের ফোনের স্টোরেজ ফ্রি পাবে এবং আপনাদের ব্যাটারি কনজিউমও কম হবে, যার কারণে আপনাদের ফোনটি স্পিড হয়ে যাবে। এবং মাঝে মাঝে আপনাদের ফোনের অ্যাপগুলোর ক্লিয়ার ক্যাচে করে দিতে হবে, যার ফলে আপনাদের সফটওয়্যারগুলো ক্লিন থাকবে এবং আপনাদের ফোনের পারফরম্যান্সও বুস্ট হবে। এগুলোর মধ্যে কোন মিথটি আপনি জানতেন না সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনো ফ্রেন্ড যদি এই ধরনের মিথ যদি বিশ্বাস করে থাকতো তাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। Till then, stay smart, stay safe, bye bye.